জাত লম্বা, হাইব্রিড, হাইব্রিড জাত, হাইব্রিড।
আমরা কদু আস্তে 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 কইলি হবে। এটা হাইব্রিড জাত।
হয়, এটা অনেক ফলন দেয় বেশি।
আচ্ছা, আমরা এবার কি কদু লাগাইয়া ভালো ফলন পাইছেন?
হয়, ভালো ফলন পাইছে। আর ফল লাউ হাইব্রিড ভালো হইছে, পেটে গিটে গিটে কে লাউ হইছে।
হ্যাঁ, এই তারপর উই একটা দেখতেছি। এই সেলিম মামু, বরিশাল মামু আমার কি হরেন কি আনে কোন দি
হুম, আমি মাটির কাজ করি।
কাঁচাটা তো দিতেন কঠিন কাঁচা মামা।
হ্যাঁ, লাল শাক বুনাবো, মরিচ লাগাবো, লাল শাক বুনাবো, কৃষি করবো, রবি শস্য বুনাবো, রবি শস্য বুনাবো আমি।
কি নতুন বাড়ি হবে? হ্যাঁ, অসাধারণ একটা বাড়ি হবে কিন্তু নাকি?
হুম,
মিলাদ না দিলে বউ না থাকতে পারে।
এ ফরবির দাঁত, এ ও বাড়ির দাঁত পাইছেন গাদার বাড়ি?
আরে মিলা থইবে আরে, দাঁড়াও, কি কি মিলা দেওয়া লাগবে?
হ্যাঁ, এ জামাল ভাই, এ জামাল ভাই, গাদার বাড়ি দাঁত পাইছেন?
নতুন বিয়ে করাই নতুন মেম্বারকে দাঁড়া করাই দেবো।
এই মামু, এখন এই
এবার রাজা খেলা কন্ট্রাস্ট হইবে।
কইতে থাকো।
কি মাটি কি এই যে কাটতে আছেন, এর উপরে কিছু করবে না? শুধু মাটি দিয়েছেন কেলা গাছ?
এতে কৃষি বুনাবো, রবি শস্য বুনাবো, রবি শস্য, রবি শস্য, লাল শাক, এই মরিচ, বেগুন, মূলা, পালং শাক, মিষ্টি কুমড়া,
রবি শস্য কি আবার? হ্যাঁ, আর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা কি জাতের এই কলা গাছ? কি কলা গাছ এগুলো?
এটা সবজি করা যায়, খালি ভিটামিন হয় শরীরে।
শরীরে ভিটামিন আর কোনো কলা খাইলে না, খালি সবজি খাই।
না, এইটা ভিটামিন বেশি, অ্যাকশন বেশি এইটাই।
এইটা
হ্যাঁ,
এটা কি আব্বাস মানে খাইতে পারবে?
এটা টাকাও বেশি। এটা খাইবে বাচ্চা গুঁড়ো করে, যাকে শরীরে প্রেম নাই।
শরীরে প্রেম নাই।
হয়, বাচ্চা গুঁড়ো করে খাবে।
যাক ভালো। এইটা কি গাছ এই রয়েছে? এটা কি গাছ?
ওটা সরু ফল, যাকে সিহে পায়, ওই রস দিতে পায়, ঔষধের গাছ
সরু ফল। চিহা হইলে হ্যাঁ, পায়ে রস দিলে ওই সরু ফল খাইলে যায়।
রস দিলে ওই সিহে গুছিয়ে যায়। ওই দিয়ে দাও, এই জায়গায় আছে ওর বাগানে,
মামা তো এক
ডাল দেবে না পাতা দেবে?
ওই মাইন কর।
ধরনের মনে হয় ওজা।
হয়, মাইন ওই কোর দিতে হবে, কোর সিহে
হ্যাঁ
ডাল না পাতা?
হইলে ডাল না, কোর কোর সিহে হইলে পায়।
হ্যাঁ, মামা মামা কি ওই দেখো বিয়ে শাদী হয় না কি একটু দেখেন, আমি তো ওজা যেহেতু।
হ্যাঁ গো, দেখি ভালো হলাম, হ্যাঁ তো বিয়ে না হইলেই ভালো।
হ্যাঁ কেন আমি তুমি?
হয়,
হ্যাঁ,
এখানে বিয়ে না হইলেই ভালো। এই দেব
আমি তো দেখে নাই যে চামড়ার যে বিয়ে হয় নাই।
ও ছাড়া বিয়ে হবে না। ও খা,
ও খালি আমার কেমন পিছনে পলায়, এটা কি করবো?
ও খালি ফাও খায়, ফাও খাগ্য মানের বিয়ে হবে না।
এই মামা, আমের কি বউ নাই?
ঢক করি
আমি তো জানতাম, যতটুকু খবর জানি বউ নাই।
বল, তাহলে শান্তিতে আছি মই, জ্বালা যন্ত্রণা নাই, শান্তি না।
আর কি শান্তি? আল্লাহ আল্লাহ খান তাহলে কেমন লাগে? আল্লাহ রান দিয়ে আল্লাহ খান।
বউ কইবে না বাজার আনো, মুই আর একদিন কাটি গেলে এক পেট ভাত খাই শেষ, মোর চিনতে নাই, মোর কোনো পেটে
হ্যাঁ, এদিক তাই করে একটু কামড়া থোন না, একটু হুনি।
পেটে চিনতে নাই আমার। উঠিস না।
আর বউ থাকলে
বউ থাকলে খালি বাজার আনো, ঘাট আনো, তেল আনো, সাবান আনো, শাড়ি আনো, চুড়ি আনো, কিচ্ছু আনা লাগে না মোর।
হ্যাঁ, এবার তাহলে তোমার আর কাম হতো না, রান্ধে রান্ধে বাড়িতে আর একজনে বউ থাকলে তো আর একটু খামারও দেওয়া যায়, লবণ হয় নাই কা। হ্যাঁ, তো আর দিতে পারেন না।
ও খাম রাখান সংসার হয় না, খাম আসতে তো লাগবে না।
হ্যাঁ,
কিটা?
আরে উনি জি সম্মানিত দর্শক, আমার সেলিম মামু, আপনারা আগের ভিডিওতে দেখছেন তারে নিশ্চয়ই। সে আসলেই আমাদের সবাই মামু এলাকার, এবং সে তার যে কত নাম আছে সেটা আমি নিজেও জানি না। কেউ কেউ বলে পণ্ডিত, কেউ বলে পঞ্চায়েত, আবার কেউ বলে নিমাই পণ্ডিত, কেউ বলে হেইয় পণ্ডিত। হেইয়র সংখ্যার অর্থ আমি বুঝি না, তবু আস্তে আস্তে শিখতে পেলাম মনে। তো এর যে নাম, আবার অনেক ইয়ং পোলাপান আবার বলে এমপি, কেউ কেউ বলে স্যার, কিন্তু এ যে আসলে মূল যে কি নাম আর আমি নিজেও জানি না। সেলিম মামা, আমের এই খেতাব গুলাই পঞ্চায়েত খেতাব আর পণ্ডিত খেতাব দুইটা দিছে কি বলতে পারেন?
পণ্ডিত হয় জ্ঞান বুদ্ধি বেশি হইলে।
আর এই যে পঞ্চায়েত খেতাব দিছে, ও পঞ্চায়েত পণ্ডিত এরকম যে ডাকে মানুষ আইয়ে, হ্যাঁ,
পঞ্চায়েত একটা বংশ বংশ বংশ।
এই খেতাবটা দিছে আমার কোন ব্যাচের বন্ধু? আমি তো বিভিন্ন ব্যাচের লাগে চলছেন জীবনে।
পঞ্চায়েত বংশ মুরব্বীরা দেখো 60 বছর বয়স, আর গুরু কারাইতেছে
হ্যাঁ, এমপি।
এমপি, হেরা হিংসা।
আচ্ছা, আমি ইমরানের আমি বন্ধু হিসেবে দেখছি, ইমরানের লাগে চলে না? ইমরানের আমি কতটুকু ভালো জানে, মানে বন্ধু হিসেবে কেমন?
ওটা গুন্ডুয়া।
ওটা গুন্ড কেন আর তো বিহার আছে আর বাপে, আর কি আমি কি কন্টেন্ট।
ওটার মাই দেবে না মানে।
হ্যাঁ, কে একটা সরব হেললে গিয়ে এই ক্যামেরা দেখতে আবার ক্যামেরার পিছ পিছ দৌড়ে হেললে গিয়ে ওই দেখ ছোট রেখে দিছি আর একদিক সাইড।
আবার ধীরুস, ওটা ধীরুস।
হ্যাঁ,
বউ কইবে না একটা লাউ কেটে না, লাউ আনতে রান্না বাড়ি হয়ে যাবে না।
এই তাই লাউ বাগান কি আমি দিয়েছেন?
হয়।
যেই লাউ হয়েছিলি, ও মা, এই লাউ তো ভালো নতুন করা পড়ছে।
হুম হুম
প্রিয় দর্শক দেখছেন যে ভিতরে সবই লাউ।
কাট কাট হয়ে গেছে এই হুম
এটা আমাদের বরিশালের একটি বাগান, নতুন বাড়ি, এখনো বাড়ি করে নাই।
এই
কিছু কিছু লাউ। মামা, এই লাউটা মারা গেছে কি? এটা কি কোনো বলতে পারেন?
ওটা কাছে ওই কুয়াশার কারণে
কুয়াশার কারণে না প্রুলিং করা হয় না,
পুরিং করে না, আর ওরে গুতো খাইছে টুনির ঘষা লাগছে, শরীরের আয়রনটা পড়ে গেছে।
টুনির গোতা খাইয়া। আচ্ছা, তা মামা এই কদুর এত লম্বা জাত, এটা তো এক জাতের না, অনেক লম্বা জাত। এইটা কিন্তু করা পড়ছে, যে দেখেন কত বড়।
হাইব্রিড। ওটা হয়তো দেশি লাউ, দেশি লাউ, দেশি।
হ্যাঁ, অনেক সুন্দর ফলন হয়েছে কিন্তু।
হয় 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 হাইব্রিড দে দই গেছে।
দেখ করা হয়েছে কত বড় বড়। মামা, আমার বরিশালিয়া মামা এটা দেখতে আছেন।
ডেলি 800 টাকা বেতন দিয়ে, বেতন নিয়ে কি করেন? আমার বউ বাচ্চা নাই, তা নিয়ে খাওয়ান করে 800 টাকা।
মামা আসলে
হয় আস্তে আস্তে খাওয়াই
হ্যাঁ,
মামা তো জীবনে কষ্ট করতে আছেন।
করে
এই কামায় কাজ কি প্রতিদিন করেন না মাঝে মাঝে?
মাঝে মাঝে।
প্রতিদিন পান না কাজ?
না।
হ্যাঁ
তোমার মামার কাছে একটা প্রশ্ন ধরতে পারো যে এই কি নিজের বউ, এটা তো বউ নাই, খাওয়াই করে,
হ্যাঁ মামা, আসলে আমার তো বউ নেই, এত টাকা পয়সা দিয়ে কি করবেন আনে?
আবার আরেকজনের বউ বলে, এরকম কোনো আসেনি বলেন, হালটি দরখাস্ত দিই।
হ্যাঁ মামু, আবার সেইটার নাম লে। মামু,
কি?
আমি টাকা পয়সা কি করেন? আমি তো ছেলে পেলেও নাই, বউ নাই।
টাকা পয়সা কাজ হয় 10 দিন যায় একদিন, টাকা পাই 500, হাতে 100 টাকা হয়, দিন যায় 10 দিন।